ট্যানারির যে বর্জ্যগুলো সেই বর্জ্য থেকেই হাঁস মুরগি এবং মাছের খাবার তৈরি করা হয় এরকমই আমাদের কাছে তথ্য ছিল সেই তথ্যের ভিত্তিতে আজ এগারোটার সময় আমরা এখানে আসি এসে দেখতে পাই যে এখানে আমরা কাউকে পাই দে কিন্তু আমরা দেখতে পাই যে এখানে আসলে ট্যানারির বেশ কিছু আমরা বর্জ্য এখানে পেয়েছি এবং সেখান থেকে যে পুড়িয়ে এক ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়েছে এগুলা আমাদের লাইভ স্টক অফিসার আছেন উনি হয়েছেন যে এটি আসলে মানব অত্যন্ত ক্ষতিকর তো এক্ষেত্রে আমরা এগুলো আজকে ডিস্ট্র করলাম এবং পরবর্তীতে এখানে আমরা কঠোর নজরদারি রাখবো যে কোনো ধরনের কাউকে যদি এখানে পাওয়া যায় পরবর্তীতে যদি পাওয়া যায় তাহলে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং এই ধরনের প্রোডাক্ট যেন পরবর্তীতে আর তৈরি করতে না পারে সেজন্য আমাদের অভিযান অব্যাহত আর কোন সুযোগ নেই যেমন এখানে আমরা আজকে অভিযান করলাম এবং দেখে গেলাম এবং পরবর্তীতে যদি এরকম অভিযান আবার করার চেষ্টা করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো